সালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আনোয়ার ভাই হালাল ফুডে। এখানে আমরা এসেছি আমাদের বাংলাদেশ, এখানে দেখেন নতুন দোকান আনোয়ার ভাই এটা। আপনারা যারা আপনারা যারা চেনেন না তারা এখানে আসবেন। এবং বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে আজকে আমরা ভাইকে একটা গিফট করবো। আহ ভাইকে সহজে দোকানে পাওয়া যায় না, কিন্তু ভাই অনেক ব্যস্ত থাকে, তো আজকে অনেক অনেক হিসেবে পরে বাইরে পাওয়া গেছে।
জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম বড় ভাই।
সালামু আলাইকুম। হচ্ছে আমাদের আনোয়ার ভাই। আনোয়ার ভাইয়ের জন্য আমাদের বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে ছোট্ট উপহার। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের বাংলাদেশ স্কোয়াডের সাথেই থাকবেন এবং বাংলাদেশ স্কোয়াড দেশ এবং দশের জন্য যেন কাজ করতে পারে সেজন্য সবাই দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ।
মানে অনেক আমাদের বাংলাদেশিদের জন্য এখানে দেগু শহরে অনেক ভালো, আমরা অনেক উপকৃত হই ওনাদের। আমাদের দেশি প্রোডাক্ট এবং মনে করেন সবজি সবকিছুই আমাদের এখানে পাওয়া, আমাদের এখানে পাওয়া যায় হালাল ফুডে। তার দুইটা দোকান আছে, একটা আছে ওই পাশে, এটা দিচ্ছে নতুন। তো আপনারা যারা দেগুতে আছেন আশেপাশে, যারা যেভাবেই হোক আপনারা যদি আইসে ছাড় দেন কিংবা ভাই ব্রাদার কাছে শুনেন, তাহলে অবশ্যই আনান ভাই আনার ভাইয়ের কথা বললে তার দোকানের ঠিকানা পাবেন, তার দোকানে আসবেন। হালাল ফুড এখানে একশো পার্সেন্ট সবকিছু পাবেন, গোশ মাছ থেকে শুরু করে সবজি সবকিছুই পাওয়া যাবে তার এখানে। ইনশাল্লাহ দেখা হবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্কোয়াডের জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ পাশে পাবেন আমাদেরকেও, যদি কোনো সহযোগিতা লাগে আপনার চেষ্টা করবো।
শেল্টারের কাজ করি। এখানে না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।